নমস্কার সমস্ত ভালোবাসার বন্ধু, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে বেশি কাজ না থাকায় চলে যাই আমরা খালপাড় দিয়ে ঘুরতে। সেখানে গিয়ে দেখি বন্যা আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে দ্বিতীয়বারের জন্য। প্রথমবারের বন্যাটা বেশ বড়ই হয়েছিল, সব খাল বিল সব ডুবে গিয়েছে। আর খাল বিলের মাছগুলো পড়বে, তার জন্য ধরার যে ব্যবস্থা, এই দেখতে পাচ্ছ এই দড়িগুলো বাঁধা রয়েছে, দড়িতে জাল ঝুলিয়ে মাছ ধরা হয়। বন্যাটা যখন শুকিয়ে যাবে, জল যখন কম বইবে, তখন মাছগুলো উপর দিক থেকে স্রোতের বিপরীতে ভেসে আসবে আর উপরে লাফ মেরে উঠবার চেষ্টা করবে, তাই ফলেই তারা জালে পড়ে যাবে। কথায় বলে না, কারো সর্বনাশ কারো পৌষ মাস। তাই যাদের খাল বিল ডুবে গিয়েছে তাদের তো অবশ্যই সর্বনাশ, আর যারা মাছ ধরে বিক্রি করবে তাদের পৌষ মাস। সেই জন্যই কথাটা বলা। আর নদীর পাড়ে যারা থাকো তারা জানো যে নদীতে কত কিছু ভেসে আসে, কারো ক্ষেতের তিল বাদাম সব কিছু ভেসে চলে আসে। তো যাই হোক, তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বন্যা থেকে একটু দূরে থেকো। বন্যা দেখতে যাবার নাম করে ঝুঁকে খুব কাছাকাছি চলে যেও না, একটা দূরত্ব বজায় রেখে খুব কাছাকাছি চলে গেলে একটা অঘটন ঘটে যেতে পারে, যাকে বলে রাম নাম সত্য হ্যায়। তো যাই হোক, যে বলছিলাম যে বাঁশের ঝাড়, এই দেখো বাঁশের ঝাড় কিছুটা রয়েছে, কিছুটা নিয়ে চলে গেছে। তো এই খালটা পুরোপুরি ভর্তি হয়ে গেলে সমস্ত জায়গাগুলো সাদা হয়ে যাবে। বন্যা দ্বিতীয়বারের জন্য না হোক, আমরা সেটা চাই, কারো ক্ষতি না হোক সেটা অবশ্যই যাবে। মানুষ মানুষ হয়ে মানুষের উপকার করব, মানুষের ভালো ভাববো, সেটাই আমাদের চিন্তাভাবনা থাকা উচিত। তো যাই হোক, দেখতে পাচ্ছ স্রোতের জোর কত দূর, ব্যাকগ্রাউন্ডের শব্দটাও শুনে বুঝতে পারছো যে কতটা ভয়ানক হতে পারে এখানে পড়ে গেলে। তো যারা জীবিকার জন্য বেড়ায় তাদেরকে এগুলো ঝুঁকি নিয়েই করতে হয়। তো অবশেষে আমাদের কাজ এসছে, চলে যাব গুটি লোড করতে। তো কাজ করতে করতে দেখো হঠাৎ বৃষ্টি চলে এসছে, ঝাঁ চকচকে রোদের দিনে বৃষ্টি এসে হাজির। অর্ধেক গুটি লোড হয়েছে আর আমরা গাড়ির মধ্যে বসে বৃষ্টির জন্য বসে আছি, কাজ করতে পারছি না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্ট না করলে আমি ঠিক বুঝতে পারছি না তোমাদের ভিডিও ভালো লাগছে কি না। তোমাদের ভালো লাগার জন্যই ভিডিও করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। ততক্ষণকে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। মানুষ মানুষের পাশে থাকবে, এটাই সবথেকে বড় কথা। মানুষ হিসেবে জন্মেছি, কর্মই ছোট নয়।
কোনো কর্মই ছোট
তো ভিডিওটা এতদূর দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণকে সবাই সুস্থ থেকো, ধন্যবাদ।